পড়ছে, শরীরের মধ্যে যেন আগুন জ্বলছে।
হ্যাঁ মহারাজ, প্রকৃতি মনে হয় আমাদের উপর কোনো কিছুর বদলা নিচ্ছে।
গরমের মধ্যে আমি আর হাঁটতে পারছি না, চল গাছটার নিচে বসি।
গাছটার নিচে তো ভালোই ঠান্ডা লাগছে মহারাজ।
মনে হচ্ছে যেন এখানেই ঘুমিয়ে পড়ি।
মহারাজ, আপনি একটা বিষয় লক্ষ্য করছেন?
কোন বিষয়ের কথা বলছিস ভাগ্নে?
এই বছরে যেমন গরম পড়েছে, এই রকম গরম আগে কখনো পড়েনি।
হ্যাঁ ভাগ্নে, তুই একদম সঠিক কথাই বলেছিস।
মহারাজ, আমাদের উচিত এই সমস্যা সমাধানের কোনো একটা পথ বের করা।
সবাই মিলে এক জায়গায় বসতে হবে, তাহলে সবাই মিলে মত বিনিময় করতে পারবো।
ও হাতি বন্ধু, এখানে এমনভাবে শুয়ে আছো কেন? খাবার খেতে যাবে না?
না রে বন্ধু, যেমন রোদ্দুর আর গরম পড়েছে, কোথাও যেতে মন চাইছে না।
তুমি ঠিক বলেছ, পেটে ক্ষুধা থাকার পরেও খাবার খেতে যেতে ইচ্ছা করছে না।
কোথাও যেতে হবে না বন্ধু, এখানে বসো, দুজন গল্প করি।
কোথাও যেয়ে একটু শান্তি নাই, যেখানেই যাই সেইখানেই গরম। জলের মধ্যে যে একটু শান্তিতে থাকবো জলের গরমের জন্য, সেটাও হচ্ছে না। উপরে ওই গাছটার নিচে যে একটু আশ্রয় নি, আহ কত শান্তি, মন প্রাণ যেন একদম জুড়ায় যাচ্ছে। এই জায়গা থেকে আমি আর কোথাও যাচ্ছি না।
ও মা, খাওয়া দাওয়া তো সব বন্ধ হয়ে গেল গরমের জন্য।
যে গরম পড়ছে, আর খাওয়া দাওয়া এখন কম কম খা, বেঁচে থাকলে খেতে পারবি।
মামা, আমি তো থাকতে পারছি না গরমের জন্য, আমার গায়ে পশমের জন্য আমি তো মারা যাব।
তাহলে পশম কেটে ফেল, যাই হোক না কেন বেঁচে তো থাকতে হবে।
প্রকৃতি মনে হয় আমাদের ডাকে সাড়া দিয়েছে। কতদিন পর বৃষ্টি হচ্ছে, ভিজতেও অনেক মজা লাগছে।
আহা কি মজা, এবার নদীটা জলে ভরে উঠবে, আমার আর গাছের নিচে থাকা লাগবে না।
কি ভাগ্নে, কেমন লাগছে এখন? আমার তো ভালোই লাগছে।
মামা, বৃষ্টির জল যখন থেকে গায়ে পড়ছে আমার মনটা খুশিতে মেতে উঠছে।
অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, বেশি ভেজাও উচিত হবে না।
না মামা, তুমি ভিজবা না ভিজবা সেটা তোমার ব্যাপার, আমি কিন্তু ভিজবো।
তুই যেটা ভালো মনে করিস সেইটা কর, আমি বেশি ঠান্ডা লাগাবো না।
যাও যাও, ঠান্ডা লাগিও না, ঘরে যেয়ে শুয়ে থাকো। আহ কি মজা লাগছে, শুধু নাচতে ইচ্ছা করছে।
খুব ভালো, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ মহারাজ, আর কিছুদিন পর বৃষ্টি হলে তো মারাই যেতাম গরমে।
কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না। একটানা আট দশ দিন বৃষ্টি হয়ে চলেছে, চারিদিকে তো জলে তলিয়ে যাচ্ছে, আর খুব ঠান্ডাও পড়ছে বৃষ্টির জন্য।
আহ আহ কি ঠান্ডা, এদিকে জ্বরে গাটাও পুড়ে যাচ্ছে। আর মনে হয় বাঁচতে হবে না। এমন বৃষ্টি আমি কখনোই দেখিনি রে বাবা।
ভাগ্নে, এখন কি অবস্থা তোর? জ্বর কি কমছে এখন?
না মামা, জ্বর তো শুধু বেড়েই চলেছে।
না, কি একটা অবস্থা হলো বুঝছি না তো। এই অবস্থা নিয়েও তো বসে থাকা যাবে না।
তাহলে এখন কি করব মামা, বলো তুমি?
সিংহ মহারাজের নিকট চলো।
কি একটা অবস্থা শুরু হলো! এরকম বৃষ্টি হলে তো সব পশু পাখি একেবারেই মারা যাবে। না, আর বসে থাকলে চলবে না, আমার কিছু একটা করতেই হবে।
কি ব্যাপার, এই সময় আবার দুষ্টু বাঘ আর ভাল্লুক আমাদের বনে কেন? যাই, মহারাজকে খবরটা দিয়ে আসি।
বাঘ মামা, আমরা তো সিংহ মহারাজের অনেক ক্ষতি করছি, আমাদের কি সাহায্য করবে?
তুই জানিস না ভাগ্নে, সিংহ মহারাজ অনেক ভালো আর মনটা অনেক নরম।
কি বলো তুমি, এত কিছু করছি তার সঙ্গে, তারপরেও তুমি তার সাহায্যর আশা করছো?
তুই কোথা না বলে চল, যা হবে দেখা যাবে।
মহারাজ, মহারাজ, আমাদের বনে ওই বাঘ আর ভাল্লুককে ঘোরাঘুরি করতে দেখলাম।
কি বলিস তুই? একেতে প্রকৃতির বিপদের কোনো সমাধানই খুঁজে পাচ্ছি না, তারপর আবার নতুন সমস্যা।
ওই দেখেন, আমাদের দিকেই আসছে।
মহারাজ, মহারাজ, আমাকে আপনি রক্ষা করুন।
কেন, তোর আবার কি হলো? আমার কাছেই বা কেন এসেছিস?
মহারাজ, আমার অনেক দিন ধরে জ্বর, কিছুতেই কিছু হচ্ছে না।
তা আমি কি করব? আমি কিছু করতে পারবো না।
মহারাজ, আপনি না বলবেন না, শিয়াল ভাইকে বলুন ওর চিকিৎসা করতে। শিয়াল ভাই তো কবিরাজিও জানে।
তোদের সাহায্য করে কি লাভ? তোরা তো কখনো পরিবর্তন হবি না।
মহারাজ, এবারের মতো আমাকে বাঁচান।
আচ্ছা আচ্ছা, আর ন্যাকা কান্না কানতে হবে না। তুই শিয়াল ভাগ্নের সঙ্গে যা, ও তোর চিকিৎসা করবে। আর হ্যাঁ, আমি একটি কথা ভাবছি, এই প্রকৃতির সমস্যার হাত থেকে বাঁচতে বেশি বেশি গাছ লাগাতে হবে।
হ্যাঁ মহারাজ, আপনি ঠিক বলছেন। বনের মধ্যে যখন বেশি বেশি গাছ ছিল তখন প্রকৃতি অনেক সুন্দর ছিল।
তাহলে আমরা আজ থেকে সবাই মিলে গাছ লাগানো শুরু করব। বেশি বেশি গাছ লাগান এবং প্রকৃতিকে সবুজ সাজে সাজিয়ে তুলুন।